জীবিত একজন ব্যক্তি এইভাবে মায়ের সেবা করে ছিল তাবনা হযরত ওয়াইসাল কারনি রাদিয়াল্লাহু আনহু আ তার জীবনের খেদমত ছিল এরকম তার একটা বৃদ্ধ মা ছিল অন্ধ চোখে দেখত না হযরত আইছেন হযরত আইছেন মা চোখে দেখতে না মাকে কাঁধের ভিতর জমে कपूर দিয়ে বেঁধে বাচ্চাকে নিয়ে মা এইভাবে ঘুরে বেড়ায় বয়সল করনি মা কে কাঁধে করে নিয়ে এভাবে ঘুরে বেড়াইত হ্যাঁ একসাথে বলবেন আল্লাহু আকবার মা কে কাঁধে করে নিয়ে এভাবে নিজে রান্না করে তিন বেলা মাকে খাওয়ায়তো মা অন্ধ বৃদ্ধ চোখে দেখতেন না মা দৃষ্টিা ঠিক করে দিতেন মা কাপড় ধুয়ে দিতেন মায়েরে গোসল করাইতেন পেশাব পায়খানা সাফ করতেন মার মাথায় তেল দিয়ে দিতেন মাথার চুল আশ্রয় দিতেন একটা বাচ্চাকে মা যেভাবে আদর করে ওইভাবে ওয়াইসুল কাদি মায়ের সেবা করেছিলেন তিনি আমার বাবা আমার আল্লাহ আমার রব তার এতটাই মর্যাদা দিয়ে দিলেন আল্লাহর নবী সহিহ মুসলিমের কিতাব ফযাইল আসহাবুন নবী বাবু। পানির ভিতরে নবী বলে দিয়ে গেলেন সাহাবিরা রে আবার ওয়াইসের সাক্ষাৎ যদি পা তাহলে তার কাছ থেকে গুনার মাফ চেয়ে নিও আল্লাহর দরবারে দোয়া চেয়ে নিও আর আমার গুনাহগার উম্মতের জন্য তাকে দোয়া করতে বলল কারণ আমার ওয়াইস দোয়া করতে দেরি হবে রে আল্লাহর আসমান থেকে দোয়া কবুল হতে দেরি হবে না চিৎকার করে জোরে বলেন না মারহাবা আল্লাহু আকবার সাল্লি আলা মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে প্রেমের নদী বান্ধরে রেব দিন আল্লাহ বানাইলেন প্রেমের কারণে প্রেমের ডোনি বাঁধরে ম শোনে প্রেমের দরি বাঁধরে ম দিন শোনে নাজিলের মাস পড়াবাকত আমি জানি সারাদিন রোজা রাখছেন ইফতার করার পরে শরীরে একটা ক্লান্তি আসে তারাবি পড়ছেন তারপরেও শরীরে একটা ক্লান্তি আসে এর কোন ধৈর্যের সাথে আপনারা এই রোজার ভিতরে মাহফিলে বসে আছেন এটা অনেক বড় ত্যাগ তবে আল্লাহর কসম করে বলি আল্লাহ শূন্য ফেরাবে আজকে আল্লাহর ওয়াদা না আমার ওয়াদা না কসম আল্লাহ আল্লাহ শূন্য ফেরাবেন আল্লাহ ওয়াদা করছেন আল্লাহ ওয়াদা করছে আল্লাহ শূন্য ফেরাবেন

আশা দিছি আকাঙ্ক্ষা দিছি কামনা দিছি বাসনা দিছি রিয়া দিছি অহংকার অহমিকে সব দিছি ভালোবাসা দিছি ত্যাগ দিছি তিতিক্ষা দিছি আশা আকাঙ্ক্ষা সব দি নেগেটিভ পজিটিভ যে বান্দাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছি খোদা দিছি ঘর দিছি দুর্বলতা দিছি বান্দা দুর্বল মানে দেখ যায় তারপরে মাহফিল ছারে না এ ফেরেশতারা দেখ তোরা সাক্ষী থাক আমার বান্দাদের জীবনের গুনাহগুলি আমি আল্লাহ maaf করে একেবারে শিশুকালে আপনি যখন বেভুর আপনার মা আপনার পায়খানা সাফ করলো কতবার আপনি প্রত্যেক দিন দুইবার যদি বাথরুম করেন এক বছরে তিনশো দিন একটা বছর হয় আপনি এক বছরে দুইবার যদি প্রত্যেক দিন দুইবার বাথরুম করেন তাহলে আপনি একটু চিন্তা করে হয় সাতশো সাড়ে সাতশো বার প্রত্যেক বছরে বা সাড়ে সাতশো উপর উপরে আপনার বাথরুম পেশা পরিষ্কার করেছে বিনিময়ে আপনি মা একটা দিনও বাথরুম পরিষ্কার করেন নাই আমি পরিসংখ্যান দিচ্ছি আপনাকে

কিভাবে আপনাকে মহাব্বত করে লালন পালন করল আপনি একটু চিন্তা করেন মা কতদিন আপনার কাপড় দিয়েছে একটু চিন্তা করেন আপনার প্রথম জীবনের এক বছর এক বছর আমার তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি বার আপনাকে গোসল করাইছে গোসল করে আপনার শরীরে তেল দিয়ে দিয়েছে সাবান দিয়ে পরিষ্কার করেছে আপনাকে গোসল করে কাপড় জীবন দিয়ে মুসে আপনারা চোমা খাইছে আপনারা হাসে হাসে মা গোসল করাইছে আপনি দেখেন বিনিময়ে একটা দিনের জন্য মাকে গোসল করেন আপনাকে একবার হিসাব কষে বুঝিয়ে দিচ্ছি হিসাব আপনাকে কোষে বুঝাচ্ছি কেন পিতামাতার ক্ষেত মতো পিতামাতার ক্ষেত মত জীবনের বহু আত্ম ভালো খাবার মা খাই দিয়েছে খাবার খেয়েছে জীবনের প্রথম একটা বছর জীবনের প্রথম এক বছর আপনি কি খাবেন না খাবেন কি পড়বেন না পড়বেন আপনার মা আপনাকে তিন বেলা খাবারের জন্য চিন্তা করেছে তাকে কি খাওয়ানো যায় সকালে একটা পছন্দ না করলে দুপুরে আরেকটা রান্না করে দিয়েছে দুপুরে একটা পছন্দ না করলে রাত্রিবেলা আর রান্না করে দিয়েছে একটা বছর আপনার সাথে সায়ার মতো লেগে থেকেছে

এ ধরনির শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত। রাসূল আমাদের কে শিখাইলেন কিভাবে বাবা মা কেদমত করতে হবে। প্রিয় নবী বললেন সাহাবিনারে প্রথম মিম্বারে কদম রাখলাম যে বাইlambda menesh বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো যে মাহে রমজান পাইলো নিজের জীবনের গুণা মাফ করাই নিতে পারলো না সে ধ্বংস হয়ে যাক আমি নবীজি কবুল করে বলাম মাহে রমজান পাইলাম কিন্তু নিজের জীবনের গুণা মাফ করাইতে পারলাম না

আবার নবী বলেন তোমার জীবনের পূর্বের সমস্ত গুণাগুলি আমার আল্লাহ একবারে মিটিয়ে দিবে আমার আল্লাহ মাফ করে দিবে যদি পূর্বতন জীবনের সমস্ত গুণা আল্লাহ মাফ করে দিবে যদি মাহে রমজানে ইমান ও এহতিসামের সাথে রোজা রাখো এবং ইমান ও এহতিসামের সাথে রোজা কি আপনার গুছাই দিয়ে যায় প্রথম নম্বর একজন সুন্দর করে পাগড়ি মাথায় দিল চিন্তা করলো ফরিদি হুজুরের পাগড়িটা সুন্দর এর চেয়ে সুন্দর বাগ্রি আমি মাথায় দেব সুন্দর একটা বাগ্রি মাথায় বাঁধে সুন্দর যুগ বাগাই আত গোলাপ লাগাইয়া সারা রাত মসজিদের আবাস বললো সারা রাত তারা বিদ্যা হাত যুদ্ধ বললো সারা রাত ইবাদত করলো ফজরের নামাজ বললো সেরি খাইলো সেরি খাওয়ার সময় শুয়ারের কষ্ট দিয়া বিরিয়ানি রান্না করে সেহেরি খাইলো সারাদিন রোজা রাখলো সারাদিন কোরআন শরীফ বললো আবার সুন্দর জুব্বা যায় নামাজ বলিয়া গাই একবারে মাথায় দিয়া টুপি টাপি লাগে আতর গোলাপ লাগাইয়া মাগর বিষয় ইফতার করার আগে সোরের গোষ্ট দিয়ে বিলিং রান্না করে ইফতার করল আপনারা বলেন নামাজ রোজার হাল কি হবে বুঝে পেয়েছেন তো একসাথে বলো শেষ যদি বলেন কি শেষ আর যারা বলেন কি শেষ এবার বুঝে যান যদি সোনের গোশত খাইফ তার রোজা সাহরি করলে যদি সব শেষ হয় সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়ে অন্যের টাকা মাঝে দিয়ে, অন্যের হক করে দিয়ে রাষ্ট্রের অর্থ বের দিয়ে জনগণের টাকা মাঝে দিয়া যারা গরুর গোশত কিনা খেজুর কিনিয়া এই শরবত কিনে ইফতার করিয়া সুন্দর করে রোজারা কে জিগিরাজগার করি ইবাদত করলো তাদের রোজা এক আর কবুল হবে না কথা বলে শেষ যেটা বললেন কি এই জন্য হালাল খান সুখিয়া দেয় করেন হালাল খান যারা হালাল খাচ্ছেন পরিশং করে খান শুকরিয়া দায় করেন যে আপনার সব অর্থ হালাল ইচাতে বড় নিয়ামত আপনার জীবনে কি হতে পারে যে আপনি সারা দিন ধরে একবারও যদি আল্লাহকে আল্লাহ ডাক তো হারাম খেয়ে সে কোটি আল্লাহকে ডাক দিলে যা হবে না আপনি হালাল খেয়ে একবারও দিন শেষে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন তাও পূর্ণ এটা মনে রাখবেন এটাই হচ্ছে ইমানে হেতিজমের সাথে রোজা রাখার প্রথম সবক দ্বিতীয় নাম্বার সবক হলো গিবন আল্লাহ নবী বলে সাহাবীরা রে তোমাদেরকে যদি বলা হয় তোমরা মরা ভাইয়ের গোস্ত খাও তোমরা কি খাবে বলে না ইয়া রাসূলুল্লাহ মরা ভাইয়ের গোস্ত কি করে খাবো নবী বললেন শোনো তোমরা যে গিবোধ করো গিবত হলো তোমার মরা ভয়ের গোষ্ঠ খাওয়া তোমার ভাইয়ের পিছনে তোমার ভয়ের এগুলি হচ্ছে এইগুলি যারা করবে তারা বলো তোমরা ভয়ের গোষ্ঠ খাবে সমনাশ রোজা রাখলেন গিবত করলেন তার মানে রোজা হল না মনে রেখে এটা দুই নম্বর সব আপনি মিথ্যা কথা নাই নাই অন্যায় করা সারেন নাই রোজার রমজানে সারা বাংলাদেশের সারা পৃথিবীতে রমজান আসলে পণ্যের দাম কমাই দেওয়া হয় খ্রিস্টানরা পর্যন্ত মালের দাম কমাই দেয় রমজানের চিন্তা করে খ্রিস্টানরা পর্যন্ত যুদ্ধ বন্ধ করে দেয় তারা রমজানের সাত ভরে রোজার সম্মানে খ্রিস্টান ইহুদিরা পর্যন্ত পণ্যের দাম কমায় দেয় একমাত্র মুসলমান বাঙালিরা রমজান মাস আসলে পণ্যের দাম বাড়ায় দেয় কথা গান ঠিক না এরা সৌরের ঘরের স। সুর সৈ্য গোষ্ঠী সুর

ছেড়ে দেয় চালাল করে দেয় কারণ ডিম দু একদিন থাকলে এটা নষ্ট হয়ে যায় বড় ঠিক আছে না তার প্রতি প্রতিনিয়ত ডিম কি করে সাপ্লাই দিয়ে দেয় তারা জানে যে ডিম সাপ্লাই দিয়ে দিলে আমার ভালো যা বড় বড় সিন্ডিকেট ব্যবসায়ী ডিমগুলি নিয়ে তারা ফ্রিজিং যে সিস্টেমগুলি আছে এটির ভিতরে তারা স্টক করে দেখা গেছে তিন দিন তারা ডিম সারে না বা সাত দিন ডিম সারে না ওইটা স্টক করে রাখছে তো স্টক করে রাখার পরে কি হয় বাজারে কৃত্রিম সংকট দেখা যায় আমার ডিমের কোনো চালান নাই সারা দেশে ডিম নেই অথচ মুরগি কিন্তু ঠিকই ডিম পারছে

ঠিক আছে নাজন বললাম সোরের ঘরে সোন এ সদ্য গোষ্ঠী সো তা আপনি কি করবেন আমরা বলছি মহাযন্ত্রায় আল্লাহ এই যন্ত্রণা থেকে আমাদেরকে কবে নাজাদ দিবে আমরা কেউ জানি আল্লাহ আমাদের দেশের উপর অহম করুক সকলে বলে না আমি কোটি কোটি গরিব মানুষের কত কষ্ট হয় আপনি জানেন না যারা জানেন মধ্যবিত্ত যারা আছে নিম্নমায় আয়ের মানব যারা আছে যারা সাধারণত সারাদিন পরিশ্রম করে পাঁচশো একাশ হাজার টাকা রুজি করে নির্দিষ্ট একটা আয় থাকে তারা রমজান মাস আসলে রমজানের বাহিরে আসলে তাদের বাজারে গেলে তাদের একটা হিমশিম খেতে হয় চিন্তায় পড়ে যেতে হয় এটি স্বাভাবিক উদ্দেশ্যে তারা কষ্ট পায় নিভৃতে তারা কাঁদে আল্লাহর কাছে বিচার দিতে থাকে কষ্ট পায় তারা আল্লাহর কাছে বিচার দেয় এদের আখের যে কত কঠিন হবে সে নিজেও বুঝতে চায় এদের মেহসর যে কত কঠিন হবে সে নিজেও জানে আল্লাহ এই সমস্ত নীরব জুলুম থেকে আমাদের দেশের সাধারণ মানুষ কিছু আল্লাহ বাচ্চা বলেন আমি প্রিয় খব কর যুগের সাথে কথা বলে শোনেন আমার আল্লাহ রবি বললেন সাবিনারী দ্বিতীয় মেম্বার কদম ডাকসি জি ওলে রে আর শোলাম আপনি নভিযের নাম শুনলাম কিন্তু তরুসূরি পড়লো না হাসে ধ্বংস হয়ে যান আমি নবীজি কবুল করে বললাম আমি যে আমার নাম শুনলো কিন্তু শরীফ পড়লো না আপনি একটু চিন্তা করেন আমার নবীর দুরুদের বরকত কত নবীজির নাম শুনবেন কিন্তু দুরুদ পড়বেন না আপনার আখেরাত ধ্বংস হয়ে যাবে আপনার জীবন বরবাদ হয়ে যাবে এই জন্য আমরা সুন্নিরা ঘরে বাইরে যেখানেই থাকি আমরা রসুলের দুরুশরীফকে প্রাধান্য দেই আজানের আগেও পড়ি পরেও পড়ি মাহফিলে পড়ি মাহফিলে দুয়ার আগে পড়ি বাড়িতে মিলাদ দিয়ে দূরত পড়ি কথা বলেন চলতেই কথা ঠিক আছে না বাড়িতে পরেন ঘরে পড়েন দোকানে পড়েন মাহফিলে পরেন মসজিদে পড়েন দূরত পড়বেন পড়ে দোয়া করলে দোয়া পড়লে আল্লাহ বরকত দেয় দূর পড়লে আল্লাহ রহমত নগদ নগদ দেয় একটাই আমল যেটা পড়ার সাথে সাথে মদিনার রওজা শরীফে পৌঁছায় যায় এক সেকেন্ডও দেরি হয় না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যখন আল্লাহু আকবার ইজনু দুরূদ শরীফ দুরূদ শরীফ পড়লে ওযুর সাথে পড়াটা অধিক উত্তম দুরূদ শরীফ ওযু সালাতের সাথে পড়তেই হবে আপনি পড়ার সাথে সাথে এটার এক সেকেন্ড দেরি হবে না মদিনায় পৌঁছায় আপনি অন্য কোনো আমল মদিনায় পৌঁছানোর কোনো সুযোগ নাই কিন্তু একমাত্র ইবাদত দুরূদ সালাম এটা দেওয়ার সাথে এক সেকেন্ড দেরি করে আর রাসূলের

আপনি হিন্দুর হিন্দুদের মাঝে করবেন যে কেন? বেটা তুই আল্লাহ মানুষ না কেন? জগরা করার সুযোগ আছে? তো যে মানেনা তার সাথে জগরা করবেন কেন? হে বেটা এই হিন্দু দেখেন সরস্বতীর পূজা দেয়। বলে কি? সরস্বতী তার বিদ্যা দেয়। সেই জন্য সরস্বতীর পূজা দেয়। কালীরে পূজা দেয়। আবার অক্কদর কালীরে পূজা দেয়। বলে কালী কি? ঠিক আছে এ গেলে আমি চিন্তা করি মাধবপুরে তুমি আল্লাহ অনোযোগ সে কালীর পূজা দেয় দুর্গারে পূজা দেয় তারপরে আপনার শিবের পূজা দেয় মনসারে পূজা দেয় তারপরে কৃষ্ণারে পূজা দেয় কার্তিক পূজা দেয় গণেশের পূজা দেয় মানে তাদের এক এক দেবতা এক এক বিষয় এক এক দেবতা কে পাহাড়ের দেবতা কে মাটির দেবতা কে পানির দেবতা কে বৃষ্টির দেবতা তাদের বিশ্বাস আপনি যদি যদি তাদেরকে জাগড়া করেন बेटा তে এত ভগবান কেন মানছি তো জাগড়া করলে তার তারে বুঝাই আনা যাবে না কথা ঠিক আছে না ভাই তো যে নবী দরুদ মিলাত পড়ে না আপনি তার সাথে জাগড়া করে তারে কিন্তু পথে আনতে পারবেন আনা যাবে না আল্লাহ দয়া করে যার খালবের ভিতরে ইসকে রাসূল দিয়ে দেন

তো যারা দোয়া করবে তারা হলো مرحومদের প্রকৃত বন্ধু কথা ঠিক আছে না দোয়া তো শুধু শুধু মনোরঞ্জনের জন্য হবে না দোয়া কিন্তু আশেপাশে সবার জন্য হবে ঠিক আছে না তাইলে যারা দোয়া করবে তারা হলো مرحومদের অরিজিনাল বন্ধু তারা مرحومরা কবর চলে গেছে কিন্তু আমরা দোয়া করতেছি আমরা হলাম তাদের অরিজিনাল উপকারের বন্ধু কথা ঠিক আছে কিনা আজ যে দোয়া মানে না ও হলো দোসলো যে দোয়া অত ঠিক আছে না ভাই এইজন্য যে মানে আপনি তারে मोहब्बत করেন যে মানে না ও সাdatatablesের টাইম কি কথা ঠিক আছে না ভাই ও সাdatatables কোন দরকার নাই ও তালিকার বিড়িটা আমি কদম রাখছি জি ভাই এসে বলেন হাবিবাল্লাহ যে বাবা মা পাইল কিন্তু বাবা মা পাওয়ার পরে খেদমত করে জান্নাত নিতে পারলো না সে ধ্বংস হয়ে যা যে বাবা মা পাইল কিন্তু বাবা মা পাওয়ার পরে বাবা মার খেদমত করে জান্নাত নিতে পারলো না সে ধ্বংস হয়ে যাক যে বাবা মা পাইল কিন্তু বাবা মা খেদমত করে জান্নাত করাই করে নিতে পারলো না সে ধ্বংস হয়ে যাক কত কঠিন কথা কত কঠিন কথা যে বাবা মা পাইল কিন্তু বাবা মা পাওয়ার যে খেদমত করে জান্নাত নিতে পারলো না সে ধ্বংস হয়ে যাক প্রিয় বন্ধু খুব বড় দিয়ে কথাগুলি শুনে যাবেন কেনই কথা আল্লাহ বললেন কিসের জন্য আল্লাহ কথা বললেন আল্লাহ নবী কথা বললেন কারণ কি একটু পরিসংখ্যানে চলে আসি আমরা মূল আলোচনায় ফিরব আগে মাঝের আগে পরিসংখ্যানে আপনাকে দিয়ে যাই আমার মা আমার মা আমাকে লালন পালন করতে যাইয়া একেবারে ছোট্ট থেকে সাত আট বছর পর্যন্ত আমার মা আমার পায়খানা পেশাগুলি মা পরিষ্কার করেছেন গোসল করার থেকে শুরু করে কাপড় কাঁচা থেকে শুরু করে মা রান্না বান্না থেকে শুরু করে খাওয়ানো পর্যন্ত মা তিন বেলা আমার জন্য কষ্ট করেছেন একেবারে মিনিমাম পনেরো বছর পর্যন্ত মা আমার কাপড় দিয়েছেন পনেরো বছর পর্যন্ত মা আমার বিছনা ঠিক করে দিয়েছেন পনেরো বছর পর্যন্ত মা তিন বেলা রান্না করে খাওয়াইছে আমার ছেলেটা কি পছন্দ করে কি খাবে কোনটা খেলে বাঁচা আমার ছেলেটা